এই মাসের এত গুরুত্ব, এত গুরুত্ব যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে এই মাস এত পছন্দনীয় ছিল যে এই মাসটাতে আল্লাহ রসুল রোজা রাখতেন, সিয়াম পালন করতেন। কানা আহাব্বা শুহুর ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়াসুমাহু শাবান। বেশি বেশি করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে রোজা রাখতেন। সুম্মা ইয়াসিলুহু বিরমাদান, ফির কি করতেন? রমজান পর্যন্ত নিয়ে যেতেন। তাহলে বোঝা গেল। তারপর আরেকটি হাদিসে বলছেন, মা রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। শাবান ছাড়া আমি অন্য মাসে আল্লাহর রসুলকে বেশি বেশি রোজা রাখতে দেখিনি। কে বলছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সহিহ হাদিস বলছি, যেটা সহিহ হাদিস ওটা সহিহ হাদিস, আর যেটা যাইফ আর জাল হবে সেটা বলছি পরে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি আল্লাহর রসুলকে শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখতে দেখেছি, কিন্তু দুঃখের বিষয়, নিজেকে মুসলমান বলতে লজ্জা মনে হয়, নিজেকে মুসলমান বলতে দুঃখ মনে হয় যে আমি ওই জিনিসগুলো পালন করতে পারছি না যেই জিনিস আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন, আর ওই জিনিস আমি করে বসে থাকি আর করি, আর করার জন্য আমি একদম খুব মানে সাহসের সাথে খুব লেকচার ঝাড়ি আর কথা বলি মানুষের সামনে যে না, এটাই করতে হবে। এর থেকে আর হতভাগা মানুষ আর কেউ হতে পারে না। ওই ব্যক্তির থেকে হতভাগা মানুষ কেউ হতে পারে না যেই ব্যক্তি আল্লাহর রসুলের অনুসরণ করে না, আর সে নিজেই নিজের আমলগুলোকে বা ওই আমলগুলো করে যে আমলগুলো আল্লাহর রসুল জীবনে কোনোদিন করেননি। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে কি করতে হবে? এই শাবান মাসে রোজা পালন করতে হবে, সিয়াম রাখতে হবে, রোজা রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, কদিন রোজা রাখবো মাওলানা সাহেব? কদিন নয়, আল্লাহ রসুল কি আয়েশা কি বলছেন? আকসারা সিয়ামাম মিনহু ফি শাবান, বেশি বেশি করে রোজা রাখতেন। আর অন্য রাওয়ায়াত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ইল্লা কালিলা, মানে কিছু অংশ বাদ দিতেন, মানে শেষের কিছু অংশ হয়তো এক দুদিন বাদ দিতেন। বালকানা ইয়াসুমু কুল্লাহ, বালকে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ রসুল এই মাসটা পুরোটাই মাস রোজা রাখতেন, খালি এক দুদিন ছাড়া। তাহলে আমাদের কি করতে হবে? রোজা রাখতে হবে। এখন আমরা রোজা রাখছি কোনো একটা নির্দিষ্ট দিন, জবকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাখতাসু লাইলাতাল জুমআতি বিকিয়ামিন মিন বাইনিল লায়ালি ওয়ালা তাখুসসু ইয়াউমাল জুমআতি বিসিয়ামিন মিন বাইনিল আইয়াম ইল্লা আন ইয়াকুনা ইয়াসুমুহু ফায়াসুমহু। কি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তোমরা খবরদার জুমার রাত্রে কোনো ইবাদত করবে না, কিয়াম করবে না, তাহাজ্জুদ নফল বিশেষ করে নির্দিষ্ট করে খাস করে পড়বে না, জুমার দিন খাস করে রোজা রাখবে না। হ্যাঁ, কেউ যদি কন্টিনিউ রোজা রাখে তাহলে সে রাখতে পারে, হয়তো কন্টিনিউ মানে কেউ হয়তো একদিন ছেড়ে ছেড়ে রাখলো, সে রাখতে পারে। কিংবা আইয়ামে বীজ 13, 14, 15 তারিখ যদি জুমার দিনও চলে আসে, শনিবারও চলে আসে, রবিবারে চলে আসে, তাহলে রাখতে পারে। আর আইয়ামে বীজের রোজার সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করেছেন, বলছেন আউসানি খালিলি বিসালাস, তিনটা জিনিসের ওসিয়ত করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনাসুমা সিয়াম আল আইয়াম আল বীজ, যে আমি যেন এই আইয়ামে বীজ মানে 13, 14, 15 তারিখে রোজা রাখি। 13, 14, 15 তারিখে যদি কেউ রোজা রাখে প্রত্যেক মাসের, তাহলে তো কোনো অসুবিধাই নাই, খুব ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আমি এই মাসের শাবান মাসের একটাই দিন নির্দিষ্ট করে রোজা রাখতে পারি কি পারি না, তাও ফের আবার 15 শাবান, 15 শাবানে আমি রোজা রাখতে পারি না পারি না, এই সম্পর্কে মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস রয়েছে। এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, আসুমতা সারারা হাদা শাহর, তুমি কি এই মাসের সারারে রোজা রেখেছো? এটার আমি তর্জমা করলাম না, সারার বললাম। কেন সারার বললাম? এই জন্য বলছি, সারার শব্দের মানে কি? কেউ বলছে সারার মানে তিন রকমভাবে পড়া যায়, সারার, সোরার, সেরার, তিন রকমভাবে এই শব্দটাকে পড়া যায়। এর মানেটা কি তাহলে? আবার বুখারীতে ফের ফি রমাদান তাও আছে, কেউ রাবিরা বলছে যে এটা অহাম হয়ে গেছে। যাই হোক, তো সারার মানেটা কি? সারার মানে বেশিরভাগ আলেমদের মত যে আখেরি, মানে শেষের দিকে। আর কিছু কিছু আলেম বলছে না মধ্যে, আর আবার ফের কে বলছে না শুরুর দিকে। তাহলে আমরা সারার শব্দটার মানে তিনটা পেলাম, কেউ বলছে প্রথমে, কেউ বলছে মধ্যে, আর কেউ বলছে লাস্টে। তাহলে আমি কোনটাকে নিব? আপনার জন্য সব থেকে বেশি উত্তম কোনটা হবে? আপনি পুরো মাসই রোজা রাখেন, আপনি পারেন তো কি করেন, পুরো মাসই রোজা রাখেন, তাহলে আপনার সবটা মানের উপরে আমল হয়ে যাবে ইনশাআল্লাহ।
এখন কথা হচ্ছে যে আমি মধ্যটা নিব না নিব না? হ্যাঁ, মধ্যটা নিতে পারেন। কিভাবে নেবেন? ওই যে আইয়ামে বীজ 13, 14, 15। আপনি যখন 13, 14, 15 রাখবেন তো 15 আপনার চলে আসলো এর মধ্যে, ওটাই সারারের মধ্যে গণ্য হয়ে গেল, মানে এই মাসের মধ্যে তোমাকে রোজা রাখতে হবে। আর যদি আমি বলি আখের, মানে শেষের দিকে, তো শেষের দিকে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতে আবার নিষেধ করেছেন, ইয়ামুশ শাক। তাহলে এখানে ইয়ামুশ শাক মানে একদম শেষ দিন নয় শাবান মাসের, তার মানে এক দুদিন আগে, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইভাবেই রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাদিসটা আমি বললাম, তাহলে আমাদের কি করতে হবে? হয়তো আপনি পুরো মাসটাই রাখেন এক দুদিন ছাড়া, আর না হয় 13, 14, 15 রাখেন, বা আপনার যখন ইচ্ছা আপনার তখন রাখেন, কিন্তু লাস্টের দিকে এক দুদিন আপনি রাখবেন না। এক দুদিন বাদে আপনি ইয়ামুশ শাক বাদে আপনি আগে পর্যন্ত রোজা রাখতে পারেন। কিন্তু এই রকম হাদিস আর কোথাও নাই যে 15 তারিখে রোজা রাখতে হবে। যারা বলছে 15 তারিখে রোজা রাখতে হবে, ওরা ওই সারার শব্দটা নিয়ে ইস্তেদলাল করছে, কিন্তু ইস্তেদলাল তাদের ভুল। ইস্তেদলাল শুধু শাবানের 15 তারিখ নয়। আর একটা কথা আছে উসুলে ফিকাতে, জানেন যে ইদা জা আল ইহতিমাল বাতাল আল ইস্তেদলাল হয়ে থাকে। যখন ইহতেমাল চলে আসে তখন ওই হাদিস থেকে বা ওই শব্দটা থেকে কোনো একটা জিনিসকে নির্ধারিত করাটা মুশকিল হয়ে যায়, এটাও হতে পারে ওটাও হতে পারে। তার জন্য সব থেকে বেশি হলো আপনি পুরোটাই মাস রোজা রাখেন, আলহামদুলিল্লাহ। এখন আপনি একদিন রোজা রেখে আপনি জান্নাত চলে যাবেন? একদিন খাস করতে আল্লাহ রসুল নিষেধ করেছেন, আর প্রমাণ পাওয়া গেল না কেন? এখানে আরেকটা কথা, যে সারার শব্দ ওখানে যে ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওখানে ওনার আদত ছিল, মুহাদ্দিসিন কেরাম বলছেন ওনার আদত ছিল, আর ওখানে সারার মানে সারার শব্দের মানে যারা ব্যাখ্যা করছে শেষের দিকে যখন আল্লাহ রসুল ইয়াউমুশ শাককে নিষেধ করলেন যে রোজা রাখতে হবে না, তখন উনি এই হাদিসটা শুনে কি করলেন, আমলটা ছেড়ে দিলেন। তারপরে আল্লাহ রসুল বললেন যে তুমি কি রোজা রাখোনি? বলছে না, আল্লাহ রসুল রাখেনি। বলছে তাহলে তুমি যখন না রেখেছো, কেন যে তখন ওর আদত ছিল কন্টিনিউ, তাহলে তুমি রমজানের পরে কোনো সময় কাজা করে নিও। এরকমও ব্যাখ্যা কেউ বলছে। আল্লাহু আকবার। তাহলে আমরা নিজে নিজেই কি করছি, আজকে হাদিস কোরআনের ব্যাখ্যা নিজের মতেই প্রকাশ করছি, আর অন্য কোনো হাদিস কেন নাই? 15 শাবান আয়েশা তো বলছেন প্রত্যেক দিনই রোজা রাখতেন, আকসারা আকসারা সিয়াম মিনহু, আমি এর থেকে বেশি দেখিনি। তাহলে আমরা কেন শুধু 15 তারিখকে নির্দিষ্ট করে রোজা রাখবো? এর কোনো সঠিক মারফু সাহিহ সরিহ দলিল নাই। তার জন্য 15 শাবানের রোজা নিষ্ঠুরভাবে আমাদের না রাখাটাই উত্তম। তবে কেউ যদি আইয়ামে বীজ হিসাবে রাখে, মাসের পুরোটাই রাখে, তাহলে সে রাখতে পারে। আল্লাহ আলাম। এখন কথা হচ্ছে, এই রাত্রে 15 তারিখের রাত্রে কি কিছু আসে আল্লাহর পক্ষ থেকে? কিছু ফজিলত আছে না নাই? বলছে হ্যাঁ আছে, এরও ফজিলত আছে।
শেখ আলবানী রহমতুল্লাহ আলাই এই হাদিসটা বাইহাকি, ইবনে হিব্বান এখানে আছে। আর তিনি বলছেন, সিলসিলাতুল আহাদিস সাহিহাতে তিনি বলছেন, وجملة القول أن هذا الحديث بمجموع طرقه صحيح بلا ريب। সংক্ষিপ্ত কথা যে এই হাদিসটা সবগুলো সানাদ মিলিয়ে সঠিক। তো হাদিসটা কি? হাদিসটা কিন্তু আমি বলিনি, আগে হুকুমটাই বললাম। হাদিসটা কি? বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, يطلع الله تبارك وتعالى ليلة النصف من شعبان على خلقه فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن। আল্লাহ রাব্বুল আলামিন শাবানের 15 তারিখে, লাইলাতান নিসফি মিন শাবান, মানে 15 তারিখের রাত্রে আল্লাহ তাআলা মানুষের দিকে তাকান, আর তাকার পরে সমস্ত মানুষকে ক্ষমা করে দেন, ইল্লা লিমুশরিকিন ওয়া মুশাহিন। অন্য রেওয়ায়তে জানিয়াতাও আছে। আল্লাহু আকবার। তো এখানে কি বলছেন এই হাদিসে? দুটি ব্যক্তি তো সমস্ত লোককে আল্লাহ মাফ করে দেন। অন্য রেওয়ায়ত আছে ইল্লাল মুমিনিন ওয়া ইউমলি আল কাফিরিন। মুমিনকে আল্লাহ তাআলা কি করেন? মাফ করে দেন। আর কাফেরকে আল্লাহ তাআলা ছেড়ে দেন, যাও যা পারিস করিস কর। তাহলে এখানে আপনি একটু ধ্যান দেন, মুশরিক যা হবে তার গুনাহ মাফ হবে না। হ্যাঁ, তওবা করলে মাফ হবে, সেটা আলাদা জিনিস। আর মুশাহিন মানে কি? কিনা পরওয়ার, এক অপরে ভাইয়ে ভাইয়ের সাথে মিল নাই, এক অপরে হিংসা হাসাদ আমাদের মধ্যেও অনেক। আমরা এটা হিংসা হাসাদ ছাড়তে পারছি না, আর রোজা রাখার জন্য আর 15 শাবানে এটা করা ওটা করার জন্য আমরা পাগল হয়ে আছি। যেই কাজটা খুব সহজ, যে তুমি তোমার ভাইয়ের সাথে হিংসা হাসাদ করো না, এই কাজটা আমি ছাড়তে পারি না, আবার ফের আল্লাহর কাছে খুব আশা করছি আল্লাহ আমাকে এই রাত্রে কেয়াম করতে গেলে আমাকে কী করবে? ক্ষমা করে দেবে। এটা হতে পারে না, ছাড়তে হবে, তাহলে মাফ করবে। এখন আরেকটি কথা এখানে, যে এই রাত্রে কোনো ইবাদত করা যাবে কি না? কোনো ইবাদত করা যাবে না। কেন যাবে না? এই জন্য যাবে না যে এই হাদিসে প্রমাণ নাই। প্রমাণ এতটুকু থাকলো যে আল্লাহ দেখেন, আল্লাহ মাফ মুশরিক ছাড়া, মুশাহিন ছাড়া সবাইকে মাফ করে দেয়, তাহলে ইবাদতের প্রমাণ কেন নাই এখানে? প্রমাণ কোনো জিনিস ইবাদতের মধ্যে দিতে গেলে ওকে প্রমাণ লাগবে, দলিল লাগবে হাদিসে, তাহলে পরে প্রমাণ হবে, না তো ওটা ইবাদত হবে না। ওটা নিজের মন গড়া ইবাদত হলো, সেটা ইবাদত হবে না, সেটা বেদাত হবে। ওই জন্য প্রথমে বেদাতের কথা বলেছি। তা আমি আপনি আর কেউ যদি ওই 15 শাবানের রাত্রে কিয়াম করে, আর কিছু করে, আর কিছু করে, তাহলে কি হবে? বেদাত হবে, সঠিক হবে না। আমাদের উচিত ছিল শাবান মাস যখন চলে এসেছে তখন আমরা কোরআন তেলাওয়াতে মশগুল হয়ে যাই, রোজাতে মশগুল হয়ে যাই, আল্লাহকে বেশি বেশি করে ডাকি। সালাফে সালেহিন সালমা বিন কুহাইল রাহিমাহুল্লাহ, লাতাইফুল মাআরিফ ইবনে রাজাব রহমতুল্লাহ আলাইহি নকল করছেন সালমা বিন কুহাইল রাহিমাহুল্লাহ তিনি কি করতেন? বলতেন, ইউকালু হাদা শাহর শাহরুল কুররা, এই শাবান মাসটা হচ্ছে কোরআন যারা তেলাওয়াত করে তাদের মাস। কোরআন শাবান মাসে বেশি বেশি করে তেলাওয়াত করতো। আরেকজন সালাফের ব্যাপারে বলা হচ্ছে যে তিনি কি করতেন, শাবান মাস যখন চলে আসতো তখন তিনি কানা ইউগলিকু হানুতাহু, তিনি তার দোকানকে বন্ধ করে দিতেন, ওয়া ইয়াশতাগিলু বিতিলাওয়াতিল কোরআন, আর কোরআন তেলাওয়াত করতে তিনি ব্যস্ত থাকতেন। আজকে আমরা রোডে বেরিয়ে যাচ্ছি, রোডে বেরিয়ে গিয়ে কী করছি, অনেক রকমের যেইগুলো কাজ করতে হয় না সেইগুলো কাজ আমরা করে বসে থাকছি। এগুলো কি ঠিক না? ঠিক নয়। এগুলো বেদাত, মারদুদ, গায়র মকবুল, লা ইকবাল ইনদাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, লা কিমাতা লাহ ওয়ালা আহমিয়া। এগুলোর কোনো দাম নাই আল্লাহর কাছে, একদম জঘন্য কাজ, সব থেকে জঘন্য কাজ বেদাত। আপনি সুন্নাতকে ছেড়ে দিয়ে আপনি বেদাত করছেন, এইগুলো করা ঠিক নয়। যাই হোক, অনেক কথা আছে। এবারে দ্বিতীয় খুতবাতে কিছু মজু হাদিসগুলো বলবো, তারপরে ইনশাআল্লাহ খুতবা শেষ করবো। 2-4 মিনিট বেশি হয়ে যেতে পারে। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম। أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب وخطيئة فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى وبعد। এখন কিছু মজু হাদিস শুনেন। মজু মানে জাল হাদিস, জাল হাদিস শুনেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলী, তুমি যদি এই 15 তারিখের রাত্রে 14 রাকাত নামাজ পড়তে পারো তাহলে পারে কি হবে জানো? ভালো করে শুনেন। 20 বার কেউ যদি হজ করে, মাত্র 20 বার কেউ যদি হজ করে, 20 বার হজ করে 14 রাকাত 15 তারিখের রাত্রে নামাজ পড়ে কি করবে? 20 বার হজের সমান নেকি পাবে। আল্লাহু আকবার। এটি হচ্ছে জাল হাদিস, মওজু হাদিস, মন গড়া হাদিস। ওরা জানে না, যারা এই হাদিসগুলো বর্ণনা করে তারা এই হাদিসগুলো, বুখারীর হাদিসগুলো ভুলে যায়, দিয়ে মওজুআত আল মাজমুআ আল ফাওয়াইদুল মাজমুআ ইমাম শাওকানি, আল মাওজুআতুল কুবরা ইমাম ইবনুল জাওজি, লাতাইফুল মাআরিফ, তারপরে তাজকিরা, বিভিন্ন রকমের মওজু হাদিসের কিতাব আছে, ওই কিতাবগুলো থেকে হাদিসগুলো পেশ করে। বুখারীর হাদিস ভুলে যায় ওরা। বুখারীতে আল্লাহ রাসূল কি বলছেন? মান ক্বালা আলাইয়া মা লাম আকুল ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।
যে ব্যক্তি আমার উপরে ওই কথা বলল যেই কথা আমি বলিনি, তার ঠিকানা জাহান্নাম। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে আমার উপরে মিথ্যা কথা বলবে তার ঠিকানা জাহান্নাম। যারা এই মজু হাদিসগুলো তৈরি করেছে ইরাকে, আমার ওস্তাদ বলতেন যে ইরাকে টেক্সাল ছিল যেখানে হাদিস গড়া হতো। মাদ্রাসায় পড়তে গেলে এগুলো বুঝতে পারা যাবে, খালি জুমার খুতবাতে হবে না কাজ, কটা শুনতে পাবেন। এইগুলো মাদ্রাসার গুরুত্ব। মজু হাদিস, জাল হাদিস আপনি কোথায় পাবেন? মাদ্রাসায় পড়াতে হবে, ভালো ভালো মাদ্রাসায় পড়াতে হবে, তাহলে জানতে পারবেন। যেখানে সেখানে পড়ালে হবে না। টেক্সাল ছিল, ওরা ডাকতো সবাইকে হাদিস গড়ো, মানুষ এরকম হয়ে গেছে বিভ্রান্ত, চল একটা হাদিস গড়িয়ে দাও, বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউযুবিল্লাহ। কিন্তু আল্লাহ রসুল আগেই বলে গেছেন, জানতেন যে হাদিস গড়াবে আমার উম্মতেরা, তার জন্যই বলে গেছেন এই কথা, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, জাহান্নামে যাবে সে। যাই হোক, এটি একটা জাল হাদিস। আর একটি জাল হাদিস বলছি, সলাতুল আলফিয়া, মানে 1000 রাকাত নামাজ বলা হয়, কিন্তু নামাজটা আসলে 1000 নয়, 100 রেকাত নামাজ পড়তে হবে। এই রাত্রে 100 রেকাত নামাজ পড়তে হবে, দুই দুই রেকাত করে পড়বে। যেমন সলাতুর রাগায় বলেছিলাম রাজাব মাসে পড়তে হয় বা বলে মানুষে। আর আজকেও এই 15 শাবানের কথাও বলছে যে পড়তে হবে সলাতুল আলফিয়া, 100 রেকাত নামাজ পড়তে হবে। 100 রেকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস কয়বার পড়বে? 10 বার। এই করে তাহলে ওর 1000 বার হয়ে গেল, 1000 রেকাতের সমান নেকি পাবে। এই হাদিস সম্পর্কে সমস্ত আমাদের উলামায়ে কেরাম যতগুলো নাম নিয়েছে এর আগে সবাই বলছে মওজু, জাল হাদিস, এটা মিথ্যা হাদিস, আল্লাহ রাসূল এইরকম হাদিস বলেননি। আর তাহলে এই ইবাদত চালু হলো কখন থেকে? আল্লামা মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ সাহেবে তোহফাতুল আহওয়াজি আব্দুর রহমান মুবারকপুরি রহমতুল্লাহ আলাই তিরমিজি শরীফের সারা ব্যাখ্যাতে তিনি ওনার কথা নকল করেছেন, দিয়ে বলছেন যে আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই বলছেন, হানাফি আলেম, বড় বিখ্যাত হানাফি আলেম একজন, খুব সম্মানিত আলেম, তিনি বলছেন এই সলাতুল আলফিয়া কখন হলো? 448 হিজরিতে। ভালো করে মনে রাখেন, 448 হিজরিতে সলাতুল আলফিয়া হয়েছে। তখন কিছু লোক নামধারী যারা মুনাফিকের মতো ছিল তারা ইসলাম গ্রহণ করেছে। আর ইসলাম গ্রহণ করার পরে মাজুসি ছিল তারা, আগপ্রাস্ত, তারা যখন বাইতুল মাকদেসে নামাজ পড়তো, সলাত আদায় করতো, তখন তারা তাদের সামনে আগা দিকে কী করতো? আগুন জ্বালিয়ে নিত, যাতে মুসলমানকে দেখা হয় যে আমরা নামাজে পড়ছি, আর তাদের মনের ধারণা যে পূরণ হয় যে আমরা আগুনের ইবাদত করছি। ওই জন্য তারা কী করতো? এই নামাজ পড়তো। আর ওই নামাজটা আমাদের মধ্যে, মুসলমানের মধ্যে চলে এসেছে।
সেটি কি 448 হিজরিতে তৈরি হয়েছে? তার মানে যেটি কি সুন্নাত না বেদাত? বেদাত। 5 সদিতে এটি তৈরি হলো, তার মানে এটি বেদাত, এইগুলো করা চলবে না। আরেকটা কথা যেটা আমি আপনাকে ওই যে বললাম যে আল্লাহ তাআলা রাত্রে, মানে 15 তারিখের রাত্রে মানুষের দিকে তাকান। এখন কথা হচ্ছে ওখানে ইবাদত কেন নাই? আপনাকে যদি আমি অফার দিই বা কোনো মোবাইলের কোম্পানি, ল্যাপটপের কোম্পানি আপনাকে অফার দিচ্ছে, আপনি আসুন আমার কাছ থেকে 10 লাখ টাকা নিয়ে চলে যান, আপনি ওখানে মেহনত করবেন না করবেন না? কিচ্ছু মেহনত নয়, শুধু আপনাকে যেতে হবে, নিয়ে চলে আসতে হবে। আপনি এটা করবেন না? যদি বলে যে আপনাকে 10 লাখ টাকা নিতে গেলে এটা করতে হবে, ওটা করতে হবে, এরকম ওরকম, আপনি বলবেন আমার না নেওয়াটাই ভালো। আল্লাহ তাআলা আপনাকে ফ্রি অফার দিচ্ছে, ফ্রি অফার, যে সমস্ত লোককে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু যারা মুশরিক হবে তাদেরকে মাফ করো। আজকে দেখা যায় আমরা এই হাদিসের দিক দিয়ে আমরা কি করছি, কবরস্থানে যাচ্ছি। কবরস্থানে 15 তারিখে রাত্রে যেতে হবে, আগুন জ্বালাতে হবে, চেরাগ জ্বালাতে হবে, উমুক করতে হবে, ধুমুক করতে হবে। কোথায় আছে? কোন সাহাবি করেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কোনো সাহাবি কি মারা যাননি? বাকিউল গারকাদে এত লোক সাহাবায়ে কেরাম দাফন হলো, ওহুদের যুদ্ধে মারা গেল, আর কিছু হলো, আর কিছু হলো, এইগুলো তাদের কবরে গিয়ে কেউ চারাগ জ্বালালো না, তাদের কবরে গিয়ে কেউ কিছু চাদর চড়ালো না। আমরা আজকে এইগুলো কেন করছি? বিনা মেহনতে আল্লাহ তাআলা অফার দিয়েছেন, শুধু কি করতে হবে? মুশরিক হতে হবে না, আকীদা ঠিক রাখতে হবে, মুমিন হতে হবে, তাহলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে কি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। কিন্তু যারা এই ক্ষমার উদ্দেশ্যে কবরস্থানে যায় আর মাজারে যায় আর দরগাতে যায়, তারা নিজে ওখানে গিয়ে বুঝতেও পারছে না যে আমি শিরক করতে চলে এসেছি, তাহলে আল্লাহ কেমন করে ক্ষমা করবেন আপনি চিন্তা করেন একবার। আল্লাহু আকবার। যাই হোক, অনেকগুলো কথা আছে, টাইমও শেষ, আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সুন্নতের উপরে আমল করা তৌফিক দান করেন, বিদআতকে পরিত্যাগ করা ছাড়ার তৌফিক দান করেন, বিদআত থেকে দূরে রাখেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।